আশ্বিন মাসে মহালয়ার দিন তর্পণ করার প্রথা বহু যুগ ধরে চলে আসছে। হিন্দু শাস্ত্রমতে মহালয়াতে অমাবস্যা তিথিতে পিতৃপক্ষের অবসান ঘটে, দেবীপক্ষের সূচনা হয়। এদিন মহান আলোয় অর্থাৎ নিজ বাসস্থান কৈলাস থেকে দেবী দুর্গা পিতৃগৃহের উদ্দেশ্যে রওনা দেন। আবার অনেকের মতে এদিন দেবী দুর্গা পৃথিবীতে পদার্পণ করেন, তাই দিনটি শুভ। অন্যদিকে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন কিংবা শ্রদ্ধা করার বিধান থাকায় দিনটি অশুভজনক মনে করে থাকেন। এদিন বিবাহ থেকে নতুন কিছু শুরু করার জন্য শুভ নয় বলে অনেকে মনে করে থাকেন। আশ্বিনের শারদপ্রাতে এই মহাক্ষণে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বেতার সম্প্রচারের অনুষ্ঠান বাঙালিকে শক্তিদাত্রী দেবী দুর্গার আহ্বানের জন্য বহু বছর ধরে আকৃষ্ট করে রেখেছে। মহালয়ার সকালে তর্পণ করার প্রথা হিন্দু শাস্ত্রমতে কর্তব্য, কারণ এই সময় পূর্বপুরুষদের আত্মা পৃথিবীতে আসে জল ও উপহার গ্রহণ করতে। অবশ্য ভিন্ন মতে পূর্বপুরুষদের জন্য জল সংগ্রহ করে যমরাজ প্রেরিত দূত পৃথিবীতে আসেন এবং তর্পণের মাধ্যমে পূর্বপুরুষদের জন্য নিবেদিত তিল জল প্রাপ্ত হলে তাদেরকে নরকবাসীর যন্ত্রণা থেকে মুক্তি দেওয়া হয়। শাস্ত্রের ওপর বিশ্বাস হিন্দুদের তর্পণের প্রতি আগ্রহী করে তোলে। হিন্দু সম্প্রদায়ের মানুষ বিশ্বাস করেন প্রয়াত পূর্বপুরুষদের সুস্থভাবে থাকার রসদ তর্পণের মাধ্যমে নিবেদিত করলে পূর্বপুরুষরাও তাদের আশীর্বাদ করেন মর্তলোকে সুস্থ ও শান্তিতে থাকার।
নম আগচ্ছন্তু মে পিতর ইমং ভিন্ন গোপঞ্জলে।
অন্যদিকে অমাবস্যার অন্ধকার মিলিয়ে যেতেই মা দুর্গাকে মর্তলোকে আহ্বান করতে শোনা যাবে মহিষাসুর মর্দিনীর পালা। আবার সূর্যোদয়ের সন্ধিক্ষণে ভাগীরথীর তীরে বিভিন্ন ঘাটে ব্রাহ্মণ পুরোহিতদের সঙ্গে শাস্ত্রমতে মন্ত্র উচ্চারণের মাধ্যমে পূর্বপুরুষদের কালো তিল, জল, ধানের শীষ, কুশ ঘাস দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন অসংখ্য মানুষ।
নম আগচ্ছন্তু মে পিতর ইমং ভিন্ন গোপঞ্জলে। তিলজন, হ্যাঁ ওইভাবে, এদিকে সব ওইভাবে। নম বিষ্ণু বিস্ফোরক কাশ্যপ।
তাই নিষ্ঠাবান বহু মানুষ পূর্বপুরুষদের রসদ জোগাতে প্রতিদিনই তর্পণ করে থাকেন। মহালয়া হিন্দু সম্প্রদায়ের মানুষদের কাছে পরম পবিত্র দিন।
এই তর্পণটা মহাভারতের থেকে সৃষ্টি এর পাওয়া যায়। মহাভারতের যুদ্ধে যখন কর্ণ নিহত হলো, তারপর স্বর্গে যাওয়ার পরে কর্ণকে খেতে দেওয়া হয়েছিল সোনা, রূপো, গয়না এই সমস্ত। তখন সে প্রশ্ন করেছিল যে এগুলো কি খাবার জিনিস, আমি খাবো কি করে? তো সেই সময় বলল, তুমি বেঁচে থাকাকালীন কোনোদিন পিতৃপুরুষকে জল খেতে দাওনি, তাই স্বর্গে তুমি জল পাবে না। স্বর্গে এইগুলো নিয়েই তুমি ছিলে, এগুলোই খেতে হবে।
তখন বললো তাহলে আমার একটা কিছু উপায় করে দিন। তখন তাকে দিয়েছিল তুমি আবার মর্তলোকে ফিরে যাও, ফিরে গিয়ে এক পক্ষকাল তুমি পিতৃপুরুষকে জল দিয়ে আসো, তারপরে স্বর্গে এসে জল পাবে। সেই কর্ণর সেই পক্ষব্যাপী তর্পণের থেকেই আজকের এই তর্পণ চলে আসছে। এটা গীতাতে বলা আছে যে জলপিণ্ড লোভে হায় পুনরগমনায় চ পিতৃলোকে প্রেতলোকে।
তর্পণের
এই পিতৃপুরুষটা এই পক্ষতে যারা স্বর্গে চলে গেছেন তারা এই পনেরো দিনের জন্য আবার প্রেতলোকে আসে, তার উত্তরসূরিরা তাকে একটু জল তিল দেবে এই আশায়।
আপনার নাম?
আমার নাম কালিদাস চক্রবর্তী।